ছালাত আদায় করতে হলে আপনার তিনটা জিনিস লাগে। কয়টা? মানে তিনটা জিনিস না থাকলে ওইটা ছালাত হয় না, বা ওই ইবাদতটাকে ছালাত বলা যায় না। এর মধ্যে এক নম্বর হচ্ছে ইখলাস নিয়াহ। আপনি যে সালাতে এসেছেন আপনার নিয়ত ঠিক থাকতে হবে, খুলুসিয়াত ঠিক থাকতে হবে। আপনি সালাতে আসলেন আর আপনার উদ্দেশ্য হচ্ছে আমি লোককে দেখানোর জন্য আসলাম, বা মুরব্বী মানুষ যদি ছালাত না পড়ি লোকে কি বলবে, অথবা সামনে নির্বাচন, যদি আমি ছালাত না পড়ি তাহলে ভোট দিবে না, অথবা আমার ছেলেকে বিয়ে দিয়েছি, মেয়েকে বিয়ে দিয়েছি, যদি ছালাত না পড়ি তাহলে লোকে কি বলবে, আত্মীয় স্বজন কি বলবে। এই যে আপনার খুলুসিয়াত ঠিক নাই, তার মানে এই ছালাত আল্লাহ কবুল করবেন না। এরপরে আর এছাড়াও বুখারীর প্রথম হাদিস তো ইন্নামাল আমালু বিন্নিয়াহ, সমস্ত আমল নিয়তের উপর নির্ভরশীল। আপনি ছালাত আদায় করেন, হজ করেন, যাকাত দেন, নিয়ত যদি পরিশুদ্ধ না হয় আপনার ইবাদত আল্লাহ কবুল করবেন না। এরপরে দুই নাম্বার খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়। আপনি ছালাত আদায় করলেন কিন্তু আল্লাহর ভয় নেই, আদায় করতে হয় এই জন্য করলেন, আল্লাহর সামনে যে আপনি দাঁড়িয়েছেন এইটা আপনার অন্তরের মধ্যে। রাসূল ইসলাম সহিহ মুসলিমের হাদিসে বলছেন, তোমাদের কেউ যখন সালাতে দাঁড়ায় ও যেন মনে করে ও আল্লাহকে দেখছে। যদি ইমানের দুর্বলতা থাকে তাহলে এইটা মনে করবে যে আল্লাহ ওকে দেখছে। রাসূল ইসলাম বলছেন কেউ যখন সালাতে দাঁড়ায় ইনাজিউ রাব্বাহু, ও যেন তার রব আল্লাহর সাথে সরাসরি কথা বলে। তার মানে আপনার আল্লাহর প্রতি ভয়, মহাব্বত, ভয় এবং আশা উভয়টাই থাকতে হবে। এরপরে তিন নাম্বার হচ্ছে যিকরুল কোরআন, কোরআনের জিকির থাকতে হবে, কোরআন তেলাওয়াত থাকতে হবে। তেলাওয়াতুল কোরআন ও যিকরুল কোরআন, কোরআনের জিকির, কোরআন তেলাওয়াত থাকতে হবে। মানে আপনি সালাতে দাঁড়ালেন, দাঁড়ানোর পরে সূরা ফাতিহা পড়লেন না, হয়তো আসর সালাতে এসেছেন, ইমাম পড়লো বিদায় আপনি কিছুই পড়ছেন না, তার মানে এই সালাতটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। অথবা জেররি সালাতে ইমাম সূরা ফাতিহা পড়ছে, আপনি শুধু শুনলেন, পড়লেন না, তার মানে যিকরুল কোরআন বা তিলাওয়াতুল কোরআন আপনার সালাতের মধ্যে নেই। তাহলে ছালাত আদায়ের জন্য মৌলিক কয়টা জিনিস লাগে? তিনটা। কথা বলেন কয়টি? তিনটি। এক নাম্বার হচ্ছে আল ইখলাস ও নিয়াহ, মানে ইখলাস থাকতে হবে, নিয়ত বিশুদ্ধ। দুই নাম্বার হচ্ছে খশিয়াতিল্লাহ, মানে আল্লাহর ভয়। তিন নাম্বার হচ্ছে যিকরুল কোরআন ও তিলাওয়াতুল কোরআন, কোরআনের জিকির, কোরআনের তেলাওয়াত।